আবারও সুপারহিট একটা বাইক নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা Yamaha FZS version 4 official, matte black colour, full fresh, একদম নতুনের মতো কন্ডিশনের একটা বাইক। বাইকটা কিন্তু একদম নতুন বললেই চলে। বাইকটা কিন্তু রান করছে অনলি 1200 কিলোমিটার। সব দিক থেকে কিন্তু একদম নতুনের বিকল্প অবস্থাতেই এই বাইকটা আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। যারা নতুন বাইক নিতে চাচ্ছেন তারা এই বাইকটা একবার হলেও আগে দেখে নেবেন আমাদের Al Amin Motors এ এসে। বাইকটা কিন্তু একদম সুপার ফ্রেশ। এখানে মিটারটা আপনারা দেখতে পাচ্ছেন 1215 কিলোমিটার। এটা কিন্তু ফুল অথেন্টিক এবং জেনুইন চালানো বাইক। বাইকের সাথে এখনও 5টা ফ্রি সার্ভিসই কিন্তু আপনারা পেয়ে যাবেন। বাইকটা OnTest অবস্থায় আছে, নিজের জেলায় নিয়ে গিয়ে আপনারা নিজের নামে রেজিস্ট্রেশন করে নিয়ে চালাতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনারা বাইকটার মূল মালিক হয়ে যাবেন। ইঞ্জিনের সাথে কিন্তু আপনারা ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, যেমনটা নতুন অবস্থায় থাকে আর কি। পেছনের টায়ারটা দেখতে পাচ্ছেন, যা দরকার তাই আছে। নিজের জেলায় নাম্বার করার সুবিধাটা কিন্তু এই বাইকে আপনারা পেয়ে যাচ্ছেন। আর আমি অবশ্যই আপনাদেরকে বলবো সরাসরি এসে বাইকটা দেখে শুনে আপনারা কিনে নিয়ে যাবেন, আর না হলে আপনারা কুরিয়ারে নিতে পারেন আমাদের থেকে বাইক। সেক্ষেত্রে অবশ্যই আপনারা আমাদেরকে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন। আর আমাদের শোরুমে আসতে চাইলে অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়াতে। ধন্যবাদ।